আমি আতিকুর রহমান সোহাগ, জামালপুর থেকে আসছি।
ওই আমি জানতাম না রে ইট পাথরে গড়া তোমার মন, তুমি কারো কোনো দিনও হও না রে আপন, না জানি সাধ।
আর কোনো গান জানেন আপনি?
আর কোনো গান নেই, একটু তালের উপরে জি স্যার পারুন করেন তো। মনির খান একটা গান।
জোর করে ভালোবাসা হয় না আমি জেনে গেছি।
হ্যালো হ্যালো
জোর করে।
কি বললেন আপনি কথাটা? জোর করে?
জোর জোর জোর।
হ্যাঁ, এটা বলেন।
জি স্যার, এভাবেই বলছি।
মারবে তো আমাদের মানুষ। হ্যাঁ।
দেশ কোথায়?
জোর করে ভালোবাসা হয় না আমি জেনে গেছি, তাই তো তোমার থেকে দূরে সরে আছি, দূরে সরে আছি।
ধন্যবাদ, ধন্যবাদ।
জোর করে ভালোবাসা হয় না আমি জেনে গেছি।
মনির খান কিন্তু আমার দোস্ত হয়, আমি এখন ফোন দিয়ে বলবো যে তুই মানে চোর করে গেছিস নাকি।
আমার নাম হৃদয় ইসলাম, আমি এসেছি যশোর থেকে।
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে।
অন্য একটা গান শুনি, এ গানটা তো শুনলাম, শুধু মুখটা শুনে দেখি।
আমি তোমারই প্রেম ভিখারি, ভালোবেসে ঠাই দিও পরাণে গো।
হ্যালো।
আমি তোমারই প্রেম
নাকে নাকে গাও তুমি, আর
নাকের প্র্যাকটিসটা কমাতে হবে।
ভিখারি।
আর স্কেলটাও তুমি একেবারে নিচে। ছেলেদের ভয়েস হবে একটু হাই, তোমার স্কেল যদি ঠিক না হয় গান কিন্তু সুন্দর হয় না।
আচ্ছা ঠিক আছে, আসেন আপনি।
ঠিক আছে।
তারপরেও ভালো লেগেছে আমার কাছে।
আসসালামু আলাইকুম, আমি জিয়াদ হোসেন ফরিদপুর থেকে আসছি। স্যার স্যার আমি কিশোর কুমার স্যারের একটা গান করব।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
এটা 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 এই গানটা কার ভাই?
তবে একলা চলো, একলা চলো, একলা চলো।
এই গানটা কার?
কিশোর কুমার স্যার।
কিশোর কুমারের গানটা না তো, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের। কিশোর কুমার গেয়েছেন, ঠিক আছে, রবীন্দ্রসঙ্গীত।
জি স্যার, রবীন্দ্রসঙ্গীত স্যার, কিশোর কুমার স্যার গেয়েছে।
আর সুন্দর করে গান।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে।
নাবিক, নাবিক, আপনাকে আরো প্র্যাকটিস করতে হবে ভাই, আর একটু সুরে তালে সব দিকে খেয়াল করতে হবে, আর করতে হবে না।
স্যার একটা গান।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
সম্মানিত বিচারক মণ্ডলী এবং প্রতিযোগী ভাই ও বোনেরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি এমডি আনোয়ার পারভেজ, আমি গাজীপুর মাওনা থেকে আসছি।
যেদিন পরাণ পাখি উড়ি উড়ি দিবে আকাশ পাড়ি, ধুলার মাঝে থাকবে পড়ে দম ফোরানো একটা হাওয়ার গাড়ি। পরাণ পাখি উড়ি উড়ি দিবে আকাশ পাড়ি, ধুলার মাঝে থাকিবে পড়ে দম ফোরানো একটা হাওয়ার গাড়ি।
সাহেব,
ভয়েসটা ভালো আছে, কিন্তু আপ ডাউনের সময় একটু খেয়াল করেন ভাই, ঠিক আছে?
পরাণ পাখি উড়ি উড়ি দিবে আকাশ পাড়ি, ধুলার মাঝে
বুঝতে পারছেন? তাছাড়া টোনটা কিন্তু অনেক সুন্দর। আসেন আপনি।
আল্লাহ আল্লাহ, আরো সবাই আছে।
থাকবে পড়ে।
আমার নাম মোহাম্মদ ইনামুল ইসলাম, আমি সাতক্ষীরা থেকে এসেছি। আমি একটা পল্লীগীতি গান শোনাচ্ছি। মোহাম্মদ ইনামুল ইসলাম।
পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
পার্থ।
পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। ও সে ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। ও সে ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই,
Hello hello হ্যালো
তো দিই।
আমি তো সেই ঘরের মালিক নই। ও পদ্মা নদী রে, সর্বনাশা পদ্মা নদী, তোর কাছে শুধাই
hello
ঠিক আছে, ঠিক আছে।
hello hello. তো ভালো আছে, একটু রেওয়াজ করবেন।
সর্বনাশা পদ্মা নদী।
হ্যাঁ, একদম মাটির একটা গন্ধ আছে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মইনুল হাসান, আমি ময়মনসিংহ থেকে আসছি। আমি এখন একটি গান করব আমাদের পল্লী কবি জসিমউদ্দিনের লেখা। তো সকলে ভুল দৃষ্টি ক্ষমা দেখবেন। আসসালামু আলাইকুম।
মনরে ওরে হাই লালুকের লাঙল বাঁকা, জনম বাঁকা চাঁদ রে, জহনম বাঁকা চাঁদ, হায়রে তাহার চাইতে ও দিগ বাঁকা, হায় হায় তাহার চাইতে ও দিগ বাঁকা, যারে দিছি প্রাণ রে দুরন্ত পর মাস। ওরে
হ্যালো হ্যালো,
আমার
হাই লালুকে লাঙল
কি হয়েছে বলেন তো আপনার?
স্যার আমি আর কি একটু ভয় পেয়ে গেছি, মানে স্যার একটু শরীরে করতেছে তো আর কি ভয়।
বাঁকা, জনম বাঁকা
আমরা কি আপনাকে কিছু বলেছি?
না স্যার।
চাঁদ রে, জহনম বাঁকা
ভয় তো আপনাকে দেখে পাইলাম আমরা। চেয়েছিলাম খুব সুন্দর একটি গান শুনবো।
স্যার আরেকটি গান রিকোয়েস্ট।
না, আর সুযোগ নেই।
চাঁদ,
স্যার
আপনি এখন ফলাফলের জন্য ওয়েট করেন, দেখেন দর্শক কি বলে।
তাহার চাইতে ও দিগ বাঁকা, হায় হায় তাহার
দর্শক যদি আপনাকে চায় আমরা আপনাকে আবার নিয়ে আসবো।
জি স্যার, thank you. আসসালামু আলাইকুম।
চাইতে ও দিগ বাঁকা।
আমি মোহাম্মদ মুক্তার হোসেন, নারায়ণগঞ্জ থেকে এসেছি। আমি এখন একটা আমার লেখা গান গাইবো।
এমন কেন লাগে আমার, এমন কেন লাগে, তোমার মতো এত সুন্দর দেখিনি তো আগে। এমন কেন লাগে আমার, এমন কেন লাগে, তোমার মতো এত সুন্দর দেখিনি তো আগে। দেখলে তোমায় পূর্ণিমা চাঁদ ভালো নাহি লাগে, তোমার মতো, তোমার মতো এত সুন্দর দেখিনি তো আগে, তোমার মতো এত সুন্দর দেখিনি তো আগে।
মুক্তার।
ঘুম আসে না চোখে আমার মন বসে না কাজে, চোখ বুঝলেই তুমি আসো আমার মনের মাঝে।
হ্যালো হ্যালো, ভয়েসটা ভালো আছে, আর একটু রেওয়াজ করতে হবে, ঠিক আছে?
হ্যালো।
না, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। হ্যাঁ।
আমার মনের আকাশে আজ জ্বলে সুখ তারা, তো তোমার প্রেমের আবেশে আজ।
হবই হব gane gane sera, gane gane sera, gane gane sera, gane gane sera.